পুরুষের চুল পড়া বন্ধ করার কার্যকরী উপায়। পুরুষের জন্য চুল পড়া একটা সাধারণ সমস্যা, যা জিনগত, হরমোনজনিত, পুষ্টিহীনতা, মানসিক চাপ ও খারাপ জীবনযাত্রার কারণে হতে পারে। তবে কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কার্যকরী উপায় অনুসরণ করলে চুল পড়া বন্ধ করা সম্ভব। তো আজকের এই ভিডিওতে পুরুষের চুল পড়ার সমস্যা সমাধানের জন্য রয়েছে কার্যকরী বেশ কিছু টিপস। আমার এই চ্যানেলটিতে মূলত মোস্ট অফ the ভিডিওই মেয়েদের নিয়ে থাকে, সেক্ষেত্রে আমার অনেক সাবস্ক্রাইবাররা অভিমান করে আমাকে বলে থাকে শুধু মেয়েদের ভিডিও কেন দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিওটা পেলে তারা যেমন অনেক বেশি খুশি হবে, তেমন উপকৃত হবে। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে পুরুষের চুল পড়া বন্ধের জন্য কার্যকরী বেশ কিছু উপায় নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এক, চুলের জন্য সঠিক তেল ব্যবহার করুন। তেল চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়া চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে তেল। এর জন্য আপনি বেশ কিছু তেল ব্যবহার করতে পারেন, যেমন নারকেল তেল। এই তেল চুলের গভীরে পুষ্টি যোগায় ও প্রোটিন লস কমায়। দুই, পেঁয়াজের তেল। এতে থাকা সালফার নতুন চুল গজাতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল চুল ঘন করতে কাজ করে। রোজমেরি এসেনশিয়াল অয়েল, গবেষণায় প্রমাণিত এটি মিনোক্সিডিলের মতো কার্যকরী চুল পড়া কমাতে। কিভাবে এই তেলগুলো ব্যবহার করলে আপনার চুল পড়ার সমস্যা সমাধানে কার্যকরী হবে বেশি? এই তেলগুলো ব্যবহার করার আগে অবশ্যই তেলটাকে হালকা একটু গরম করে নেবেন। খুব বেশি গরম যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপর এটাকে মাথার স্কাল্পে ম্যাসাজ করে লাগাবেন। ম্যাসাজ করবেন খুবই আলতো হাতে এবং বৃত্তাকার গতিতে। অবশ্যই নখের সাহায্যে হেয়ার ম্যাসাজ করবেন না। ম্যাসাজ শেষে কমপক্ষে তিরিশ মিনিট রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এভাবে নিয়মিত ব্যবহার করুন, আশা করছি উপকৃত হবেন। দুই, পেঁয়াজের রস লাগান। এই পদ্ধতিটি কিন্তু বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। গবেষণায় দেখা গেছে পেঁয়াজের রস নতুন চুল গজাতে সাহায্য করে ও চুল পড়া কমায়। পেঁয়াজের তেল সালফার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা চুলের গোড়া শক্ত করে। ব্লাড সার্কুলেশন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে পেঁয়াজের রস। কিভাবে এই পেঁয়াজের তেল ব্যবহার করলে চুল পড়ার সমস্যার সমাধান করতে পারবেন আপনি? একটি পেঁয়াজ ব্লেন্ড করে রস বের করুন। তুলোর সাহায্যে চুলের গোড়ায় লাগান। ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখুন। এরপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে ব্যবহার করবেন দুই থেকে তিনবার। টিপস নাম্বার তিন, বায়োটিন ও ভিটামিন রিচ খাবার খান। পুষ্টির অভাবে চুল দুর্বল হয়ে যায় ও দ্রুত চুল পড়ে যায়। তাই চুল মজবুত রাখতে খেতে পারেন যে সকল খাবার: প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, মাংস, দই, বাদাম। বায়োটিন জাতীয় খাবার কলা, গাজর, বাদাম। আয়রন জাতীয় খাবার পালং শাক, মাছ।
ওমেগা তিন জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, chia seed, vitamin A, C এবং ই জাতীয় খাবার, আমলকি, লেবু, টমেটো। তবে অবশ্যই ফাস্ট ফুড, অতিরিক্ত চিনিযুক্ত খাবার ও অতিরিক্ত চা কফি এড়িয়ে চলবেন। চার, হেয়ার মাস্ক ব্যবহার করুন। ডিম ও অ্যালোভেরার মাস্ক। প্রাকৃতিক হেয়ার মাস্ক চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন ডিমের হেয়ার মাস্ক। এটি একটি প্রোটিন হেয়ার মাস্ক যেটা আপনার চুলের গোড়ায় প্রোটিন সরবরাহ করবে। কিভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন? একটি ডিম ও দুই চামচ অলিভ অয়েল ভালো করে মিশিয়ে নিন। এটা চুলে লাগান। তারপর ত্রিশ মিনিট অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করতে পারেন। চুল থেকে ডিমের গন্ধ দূর করতে শ্যাম্পু করার পরে একবার লেবু পানি দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারেন, এতে কিন্তু ডিমের গন্ধটা চলে যাবে। আরো ব্যবহার করতে পারেন কিন্তু অ্যালোভেরার মাস্ক। এটি চুলের গোড়া মজবুত ও খুশকি দূর করবে। কিভাবে ব্যবহার করবেন এই অ্যালোভেরা? দুই চামচ অ্যালোভেরা জেল চুলের গোড়ায় মাসাজ করুন, তিরিশ মিনিট রাখবেন, তারপর ধুয়ে ফেলুন। এই হেয়ার মাস্কগুলো নিয়মিত ব্যবহারে আপনি কিন্তু চুল পড়ার সমস্যায় দারুণভাবে উপকৃত হবেন। পাঁচ, নিয়মিত মাথার তালু মাসাজ করবেন। স্কাল্প মাসাজ রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমাতে সাহায্য করে। কি কি উপকার পাবেন এই স্কাল্প মাসাজে? নিয়মিত মাথার স্কাল্পে স্কাল্প মাসাজ করলে স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের গোড়া শক্তিশালী করে। স্কাল্প মাসাজের সঠিক পদ্ধতি: আঙুলের সাহায্যে পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন মাসাজ করুন। আরো ভালো ফল পেতে মাসাজের সময় নারিকেল বা রোজমেরি অয়েল ব্যবহার করতে পারেন। টিপস নাম্বার ছয়, স্ট্রেস কমান। মানসিক চাপ বা দুশ্চিন্তা চুল পড়ার অন্যতম কারণ। স্ট্রেস কমাতে আপনি যে কাজগুলো করতে পারেন, মেডিটেশন বা যোগ ব্যায়াম করতে পারেন। নিয়মিত ব্যায়াম করুন, এটি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করবে। যথেষ্ট পরিমাণে ঘুমান, অর্থাৎ প্রতিদিন সাত থেকে আট ঘন্টা। টিপস নাম্বার সাত, হার্ড শ্যাম্পু এড়িয়ে চলুন ও চুলের যত্ন নিন। বেশিরভাগ শ্যাম্পুতে সালফেট ও প্যারাবেন থাকে, যা চুলকে শুষ্ক করে ও চুল পড়া বাড়ায়। এর জন্য কি করবেন? এর জন্য সালফেট মুক্ত হালকা শ্যাম্পু ব্যবহার করবেন। শ্যাম্পুর পর কন্ডিশনার লাগাবেন, এতে চুল নরম থাকবে। হিট স্টাইলিং যেমন স্ট্রেটনার বা ব্লো ড্রাই এড়িয়ে চলুন। ভেজা অবস্থায় কখনো চুল আঁচড়াবেন না, এতে কিন্তু চুল বেশি পড়ে। সরাসরি শ্যাম্পু মাথার স্কাল্পে ব্যবহার না করে শ্যাম্পুকে কিছুটা মাইল্ড করে নিতে পারেন, অর্থাৎ শ্যাম্পুটাকে একটি পাত্রে পানিতে গুলে তারপর ফেনা তৈরি করে ওটাকে মাথার স্কাল্পে ব্যবহার করতে পারেন। এতে কিন্তু শ্যাম্পু অনেকটা মাইল্ড হয়ে যায়, ফলে আপনার চুলটাও অনেক ভালো থাকবে। টিপস নাম্বার আট, নিয়মিত চুল ট্রিম করুন।
চুলের ডগা ফাটা থাকলে চুল দুর্বল হয়ে যায় ও বেশি পড়ে। প্রতি দুই থেকে তিন মাসে একবার চুল ট্রিম করুন, চুলের বৃদ্ধি ভালো হবে ও চুল শক্তিশালী হবে। টিপস নাম্বার নয়, মেডিকেল ট্রিটমেন্ট। যদি চুল বেশি পড়ে, অনেক সময় দেখা যায় চুল পড়ে মাথা একেবারে টাক হয়ে গিয়েছে, দেখতে যেমন নিজের কাছে বাজে লাগে, তেমনি কিন্তু এটা একটি সামাজিকভাবে লজ্জারও কারণ। সেক্ষেত্রে আপনি চাইলে আপনি কিছু মেডিকেল ট্রিটমেন্ট নিতে পারেন, যেমন এফ ডিএ অনুমোদিত চুল পড়ার কমানোর ওষুধ, ডাক্তারের পরামর্শে ব্যবহৃত হরমোন বেসড ওষুধ, পিআরপি থেরাপি, রক্ত থেকে প্লাজমা নিয়ে চুলের গোড়ায় প্রয়োগ করা হয়, যা চুলের বৃদ্ধি বাড়ায়। তবে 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 এগুলো ব্যবহার করা অথবা এই ধরনের ট্রিটমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পুরুষের চুল পড়া কমাতে নিয়মিত যত্ন, স্বাস্থ্যকর ডায়েট, মানসিক চাপ ও সঠিক পণ্য ব্যবহার করা জরুরি। যদি চুল বেশি পড়ে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ চুল পড়ার পেছনে শারীরিক কিন্তু অনেক সমস্যাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হবেন ততই আপনার জন্য ভালো। এতে যেমন টাক মাথার সমস্যা আপনি এড়াতে পারবেন, তেমনি আপনার শারীরিক বিভিন্ন সমস্যার সমাধানও আপনি পেয়ে যাবেন। আপনার চুলের যত্নে কোন টিপসটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, নিজের যত্ন নেবে এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।